একদা উম্মে আইমান কোন এক দরকারে হযরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহার বাড়িতে যান ফাতেমা রাদিওলা তালা আনহার দরজার মধ্যে গিয়ে উম্মে আইমান ডাকতে থাকেন কিন্তু ভিতর থেকে কেউ কোনো কথা বলছে না উম্মে আইমান আবার দরজায় নক করলেন কিন্তু ভিতর থেকে কেউ দরজা খুলছে না তারপর উম্মে আইমান দরজার ফাঁক দিয়ে ঘরের ভিতরে তাকাতেই দেখলেন হজরত ফাতেমা রাজিউল্লাহ তালা আনহা রুটির জাঁতা পিসতে পিসতে ঘুমিয়ে পড়েছেন এবং তার চৌকির মধ্যে একজন মহিলা বসে তসবি পাঠ করছে এবং আরেকজন মহিলা হজরত হাসান এবং হুসাইন রাজিউল্লাহ তালা কে দন্যার মধ্যে দুধ খাওয়াচ্ছে এই দৃশ্য দেখার পর উম্মে আইমান মা ফাতেমার বাড়ি থেকে চলে নবীজির দরবারে এসে প্রবেশ করেন নবীজিকে সালাম দিয়ে উম্মে আইমান নবীকে বলেন ইয়া রসুলাল্লাহ আমি কোনো এক দরকারে ফাতেমার বাড়িতে গিয়েছিলাম তার ঘরের মধ্যে আমি এমন দৃশ্য দেখতে পেলাম তারপরে নবীজি উম্মে আইমানকে বলেন আমার মেয়ে ফাতেমা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন কিন্তু তখনও তার তসবি পাঠ করা বাকি ছিল তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ফাতেমা রাজিউল্লা তালা আনহার ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়ে দেন একজন ফেরেস্তা ফাতেমার অসমাপ্ত তসবি পাঠ কাজগুলো করছে এবং আরেকজন ফেরেস্তা হজরত হাসান এবং হোসাইন রাইদুল্লাহ তালা আনহুকে দন্যার মধ্যে ঘুম পাড়াচ্ছে তুমি যে দুজন মহিলাকে দেখছো তারা কোনো মহিলা নন তারা আল্লাহ রব্বুল আলমিনের পাঠানো ফেরেস্তা তখন উম্মে আইমান এই কথা শুনে আল্লাহ আকবর বলে নবীজির দরবার থেকে বের হয়ে পড়েন তার কিছুদিন পর বিশ্বরবী হজরত ফাতেমা রাইদুল্লাহ তালা আনহার বাড়িতে গেলেন ফতেমাকে দেখার জন্য নবী যখন ফাতেমার ঘরের মধ্যে প্রবেশ করলেন তখন ফাতেমার মুখটা অনেক মলিন দেখাচ্ছিল আমার নবী ফাতেমাকে জিজ্ঞেস করলেন মা তুমি কি অসুস্থ কিনা তোমার মুখটা এত মলিন দেখাচ্ছে কেন তখন ফতেমা বলেন আব্বাজান আমি অসুস্থ নই কিন্তু আজকে দুদিন যাবৎ আমার ঘরে কোনো চুলাই আগুন জ্বলে না আজকে দুদিন যাবৎ আপনার আদরের নাতি হাসান এবং হোসাইন না খেয়ে ক্ষুধার যন্ত্রণায় তারা দুই ভাই গলাগুলি করে খাঁদছে এবার আমার নবী ফতেমাকে বলেন মা দুঃখ করো না ধৈর্য ধরো নিশ্চয়ই আল্লাহ রবুল আলামীন আমাদের সাথে আছেন এই বলে বিশ্বনবী মা ফাতেমার ঘর থেকে বের হয়ে পড়লেন পরের দিন এক সওদাগার হজরত আলী আদিউলাত তালা আনহুকে একটি কাজের জন্য ডাকেন কাজটি ছিল এমন যে ওই সওদাগরের উটির ফিট থেকে তার মালামালগুলো বাড়িতে নিয়ে পৌঁছে দেবেন হজরত আলী আলী আনহু এই কাজের বিনিময়ে কিছু দীর্হাম পেলেন এই দীর্হামগুলো নিয়ে তিনি দোকানে গেলেন তারপর দোকান থেকে কিছু আটা নিয়ে মা ফাতেমাকে দিলেন তারপর ক্লান্ত শরীর নিয়ে হজরত আলী রাজিউল্লা তালা আনহু ঘুমিয়ে পড়লেন মা ফাতেমা আটাগুলো যাতার মধ্যে পিষে ওইগুলো দিয়ে রুটি তৈরি করে তারপর হজরত আলীকে ঘুম থেকে ডেকে তারপর ওই রুটি সকলে মিলে খান সকলেই খাবার শেষ হবার পর মা ফাতেমা কিছু রুটি আবার নবীজির জন্য নিয়ে আসেন মা ফাতেমা নবীজিকে রুটিগুলো দিয়ে বলেন আব্বা যান আপনি এই রুটিগুলো খান আব্বা গো আজকে দুই দিন পর আমাদের ভাগ্যে কিছু রুটি জুটেছে আমার নবীজি তিন দিন উপবাস থাকার পর রুটিগুলো খেলেন তারপর মা ফতেমাকে বললেন মা আজকে তিন দিন পর আমি তোমার দেওয়া এই রুটি খেলাম একদিন হজরত আলী রাজিউল্লা তালা আনহু ফতেমাকে ডেকে বললেন ও ফতেমা শুনেছি নবীজির কাছে কিছু বন্দি এসেছে তুমি তো সারাদিন অনেক কষ্ট করে যাতাতে রুটি পিসতে পিষতে হাতে কর ফেলে দিয়েছ তোমার আব্বাজানকে বলো না আমাদের জন্য একটা দাসির ব্যবস্থা করে দিতে তখন ফতেমা হজরত আলীর কথা মতো নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা হলেন কিন্তু ফতেমা এতটাই লাজুক ছিলেন যে তিনি বিশ্ব নবীর কাছে এই কথাটা বলতে পারলেন না তাই দরবারের মধ্যে না ঢুকে বাইরে আবার হজরত ফতেমা বাড়িতে চলে আসেন তখন হজরত আলী রাজিউল্লা তালা আনহু ফতেমাকে দেখেই বুঝতে পেরেছেন যে ফতিমা তার লজ্জার কারণে বিশ্ব নবীর কাছে এই কথা বলতে পারেনি তখন হজরত আলী বলেন ফতেমা চলো আমরা দুজন গিয়ে একজন দাসির কথা বলি এই বলে তারা দুজন নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন ফতেমা রাজিউল্লাহ তালা আনহা এবং হজরত আলী রাজিউল্লাহ তালা আনহু নবীজির দরবারে এসে নবীকে একজন দাসির কথা বললেন তখন নবীজি এই প্রস্তাবে অসম্মতি যাপন করলেন অতঃপর হজরত আলী তালা আনহু এবং হজরত ফতিমা রাজিউল্লাহ তালা আনহা আদবের সাথে নবীজির দরবার থেকে বের হয়ে বাড়িতে বাড়িতে চলে আসেন তার দিন নবীজি ফতেমার বাড়িতে আসলেন তারপর ফতেমার কাছে গিয়ে নবী বললেন মা আমি তোমাদেরকে কিছু তসবি পাঠ করার জন্য দিয়ে যাচ্ছি এই তসবিগুলো তোমরা যদি নিয়মিত পাঠ করো তাহলে আল্লাহ রাবুল আলমিন তোমাদের ঘরের মধ্যে রহমত এবং বরকত সময় দিতে থাকবে তারপর ফতেমার আদিউল্লা তালা আনহা অতি আগ্রহের সাথে বিশ্ব নবীর কাছ থেকে তসবিগুলো পাঠ করা শিখে তার কিছুদিন পর হজরত আলী রাজিউল্লা তালা আনহু সাবিদের দরবারে গিয়ে বললেন আমি আল্লাহর কসম খেয়ে বলছি বিশ্ব নবীর দেওয়া তসবিগুলো যেদিন থেকে আমরা পাঠ করতে শুরু করলাম সেদিন থেকে আমাদের সকল অভাব দূর হয়ে গিয়েছে এবং আমাদের সমস্ত কষ্ট এবং দুঃখগুলো লাঘব হয়ে গিয়েছে একদা বিশ্বনবী দুই দিনের ক্ষুধা পেটে লইয়া মা ফাতিমার বাড়িতে যান মা ফাতেমার ঘরেও সেদিন কোনো খাবার ছিল না কিন্তু বিশ্বনবীকে দেখে মা ফাতেমা বুঝতে পারলেন যে তার আব্বাসান অনেক ক্ষুধার্ত অবস্থায় আছেন নবীজি ফাতেমার ঘরেই এসেই বুঝতে পেরেছেন যে ফতেমার ঘরে কোনো খাবার নেই তখন বিশ্বনবী মুসকি হেসে ফাতেমাকে বললেন ও ফাতেমা আমি এদিক দিয়ে যাচ্ছিলাম ভাবলাম তোমাকে একবার দেখে যাই এই বলে নবীজি ফাতেমার ঘর থেকে বের হয়ে গেলেন কিন্তু মা ফাতেমা ঠিকই বুঝতে পেরেছি লেন নবীজি খোদারত অবস্থায় তার ঘরে এসেছিলেন তখন فاطمه কন্দনরত অবস্থায় নামাজে বসে যান দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করে বলেন হে রব্বুল আলামিন আপনি আমাকে যত পারেন কষ্ট দেন কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট দিও না আল্লাহ মা فاطمه যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করতে পারলেন তার ঘরের মধ্যে কে জানো এসে খাবার দিয়ে গিয়েছে فاطمه এতগুলো খাবার দেখে অনেক খুশি হলেন এবং নবীজিকে ডেকে নিয়ে আসলেন নবীজি ঘরে এসে জিজ্ঞেস করলেন মা এই খাবার কে দিয়েছে তখন فاطمه বলেন আব্বা জান হযরত ঈসা আলাইহিসসালাম ইব্রাহিমের মা হজরত মরিয়াম আলাইসাল্লাম আল্লাহ যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকে পাঠিয়েছেন তখন আমার নবী বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলামিন ফাতেমার জন্য জান্নাতে খাবার পাঠিয়েছেন তখন আমার নবীজি হজরত ফাতেমা তালা আনহা এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহু হাসান হোসাইন সবাই মিলে পেট ভরে খাবার খেলেন এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমা রাজিউল্লা তালা আনহা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সুক্রিয়া আদায় করলেন ফাতেমা লক্ষ্য করলেন তাদের সবার খাবার শেষেও অনেক খাবার অবশিষ্ট রয়ে গিয়েছে তখন ফাতেমা পাড়া প্রতিবেশীকে ডেকে সমস্ত খাবারগুলো তাদের সবাইকে দিয়ে দিলেন পাড়া প্রতিবেশীরা এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতেমার প্রশংসা করতে লাগলেন একতা হজরত আবু বক্কা রাজিউলা তালা আনহু এবং হজরত ওমর রাদিউলা তালা আনহু তিন দিন ধরে কোথাও নবীজিকে খুঁজে পাচ্ছিল না অবশেষে হজরত আবু বপ্কা রাজিউল্লা তালা আনহু এবং হজরত ওমর মুনাফিকদের কাছে গেলেন মোনাফিকদের কাছে গিয়ে হজরত ওমর তলোয়ার তাক করে বললেন হে মোনাফিকের বাচ্চারা আমার নবীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তোরা বল আমার নবীজি কোথায় আছে না হলে সবগুলোকে আজকে আমি কতল করে ফেলবো তখন মোনাফিকরা বলতে লাগলো হে অমর বিশ্বাস করো আমরা কোথাও তোমার নবীকে দেখিনি তখন হযরত আবু বক্কর রাজি তালা আনহু অমরকে বললেন অমর চলো আমরা সামনের রাস্তাটাই যাইয়া দেখি যেখানে কিছু রাখালরা থাকে তাদেরকে জিজ্ঞেস করলে হয়তো বা দয়া নবীর খোঁজ পাওয়া যেতে পারে অতঃপর তারা দুজন মিলে সামনের দিকে হাঁটা শুরু করলো কিছু দূর যাবার পর তারা কিছুটা রাখালকে দেখতে পেল হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু রাখালকে জিজ্ঞেস করলেন তোমরা এদিক দিয়ে আমাদের বিশ্ব নবীকে যাইতে দেখেছ তখন রাখালদের পক্ষ থেকে একজন রাখাল বললেন আজকে তিন দিন যাবৎ পাশের গুহায় একজন লোক কান্না করে চলেছে তার কান্নার জন্য আমাদের পশুগুলো আজকে তিন কোনো গাছ পানি খাচ্ছে না দুগ্ধপায় দুধে মুখ লাগাচ্ছে না মনে হচ্ছে আমাদের পশুগুলো যেন তিন দিন ধরে কান্না করছে ভাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও তাহলে হয়তোবা আমাদের পশুগুলো আবার আগের মতো খাবার খাওয়া শুরু করবে এবার হজরত আবু বকর আদি উল্লাল্তাল আনহু হজরত অমর কে বলেন অমর যার কান্না শুনে পশু পাখিরা পর্যন্ত খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে সে আর কেউ হবে না তিনি আমাদের নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্মি হবে তখন হজরত আবু বক্কর নবীর খোঁজে গুহার দিকে চললেন আবু বক্কর এবং হজরত ওমর আদি উল্লাল্তালা আনহু গুহার মধ্যে গিয়ে দেখলেন আমাদের নবী শেষদাই পড়ে উম্মাতি উম্মাতি বলে কান্না করছে এবার হজরত রাজি উল্লাহ তাল্লাহ নবীকে উদ্দেশ্য করে বললেন ইহা তো আপনার খোঁজে পাগল হয়ে গিয়েছি ইহা রসুলাল্লাহ আপনি উঠুন আমরা আপনাকে নিতে এসেছি কিন্তু নবী শেষদা থেকে মাথা ওঠান না তারপর হজরত আবু বক্কর রাজিউল্লা তাল্লাহ আনহু বিশ্ব নবীকে বললেন ইহা রসুলাল্লাহ আপনি উম্মাতের জন্য এত কান্না করতেছেন হজুর আপনি মাথা ওঠান আমি আবু বক্কর তাম জিন্দগির এবাদা গুলো আপনার উম্মতের জন্য বক্সে দিলাম তারপরেও আমার নবী মাথা ওঠান না তারপর হজরত আবু বক্কর এবং হজরত ওমর রাজিউল্লাহ তালা আনহু বাড়ির দিকে আসলেন পথে হজরত আলী রাজিউল্লাহ তালা আনহুর সাথে সাক্ষাৎ হয় তারপর হজরত আলীকে আবু বক্কর ও হজরত ওমর বিস্তারিত সব কিছু বলেন তারপর হজরত আলী বাড়িতে গিয়ে মা ফাতেমা এবং হাসান হোসাইনকে নিয়ে নবীজের গুহার মধ্যে চলে আসেন এবার হজরত ফাতেমা আমার নবীকে লক্ষ্য করে বললেন আবাজান আপনি কেমনে পারলেন আজকে তিন দিন যাবত আমাদেরকে ভুলে থাকতে আমরা আপনাকে সমস্ত জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছি আপনার নাতি হাসান এবং হোসাইন কান্না করছে আব্বা যান আপনি উঠুন আমরা আপনাকে নিতে এসেছি তারপরেও আমার নবীজি মাথা ওঠায় না এবার হজরত ফাতেমা রাজিউল্লা তালা আনহা আমার নবীকে বললেন ইয়া রসুলাল্লাহ আমি ফাতেমা কথা দিচ্ছি আমার আদরের হাসান এবং হোসাইনকে আপনার জন্য কুরবানি করে দিলাম এবার আমার আল্লাহ হজরত জিব্রাহল আলাইকে ডেকে বললেন হে জিব্রাইল তুমি এক্ষুনি যাও গিয়ে আমার বন্ধুকে মাথা ওঠাতে বলো এবং কান্না বন্ধ করতে বলো জিব্রাইল আমার বন্ধুকে জানিয়ে দাও আমি আল্লাহ কথা দিচ্ছি আমার বন্ধুকে না জিজ্ঞেস করে আমার বন্ধুর একটা উহম্মতকে আমি জাহান্নামে নামে দেবো না অতঃপর জিব্রাইল আলাই ইসাল্লাম আল্লাহর নবীর কাছে এসে আল্লাহ রাবুল আলামিনের পাতাগুলো নবীকে শুনিয়ে দিলেন আমার নবী তারপর শেষদা থেকে মাথা ওঠান এমনি ভাবে আরেক দিনের ঘটনা কোনো এক ঈদের দিন সকালে হজরত হাসান এবং হোসাইন রাজিউল্লা তালা আনহু মা ফাতেমা রাজিউল্লা তালা আনহার ঘরে এসে বললেন আম্মা আজকে ঈদের দিন সকল ছেলে মেয়েরা নতুন জামা কাপড় পরছে আমাদের জামা কাপড় কোথায় তারপর মা ফাতেমা অপরাগ হয়ে হাসান এবং হোসাইনকে বললেন বাবারা তোমরা গোসল করে এসো তোমাদের নতুন জামা দর্জির দোকানে তৈরি হচ্ছে এই কথা শুনে হজরত হাসান এবং হোসাইন রাইদুল্লাহ তালা আনহু খুশিতে দুই ভাই গোসল করতে গেলেন এবার মা ফাতেমা নামাজে দাঁড়িয়ে গেলেন দুই রাখাত নামাজ করে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে মোনাজাত তুললেন হে পরবার দিগার মাওলা মাবুদ আমি আমার সন্তানদেরকে সান্ত্বনা দিয়ে বলেছি যে তারা গোসল করে আসলে তাদের নতুন জামা দেব কিন্তু আমার নতুন জামা দেওয়ার কোনো সামর্থ্য নেই ইয়া রাব্বুল আলামিন তারা যদি গোসল করে এসে নতুন জামা না পায় তাহলে তারা বলবে নবীর মেয়ে হয়ে আমি মিথ্যা কথা বলেছি আল্লাহ আমি এখন কি করব এই সব বলে মা ফাতেমা আল্লাহর দরবারে হরিহাত করতে লাগলেন মা ফাতেমা যখন মোনাজাত শেষ করলেন তার কিছুক্ষণ পরই দেখতে পাচ্ছেন হজরত হাসান এবং হোসাইন প্যাকেট হাতে নিয়ে জিজ্ঞেস করলেন বাবারা তোমাদের হাতে কি তারপর হাসান জবাব দিলেন আমাজান বাইরে দর্জি আমাদেরকে দুইটা জামার প্যাকেট দিয়ে গিয়েছে অতঃপর মা ফাতেমা জামার প্যাকেটগুলো খুলে এত সুন্দর জামা দেখতে পেয়ে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করলেন তার কিছুদিন পর বিশ্ব নবী দুনিয়া ছেড়ে চলে যান নবীজি দুনিয়া ছেড়ে চলে যাওয়ার দুই দিন পর অর্থাৎ আবু বকর রাজি রাজিয়াল্লাহ তালা আনহো একাকি কথাও হেঁটে যাচ্ছিলেন প্রতিমধ্যে তিনি দেখতে পেলেন সামনে ইবলিশ শয়তান দাঁড়িয়ে কান্না করছে তখন হজরত আবু বক্কর ইবলিশকে উদ্দেশ্য করে বললেন হে ইবলিশ তুমি কেন কান্না করছো এখন তো তোমার খুশির দিন বিশ্বনবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে তারপর ইবলিশ হজরত আবু বক্কর রাজিউল্লাহ তালা আনহুকে উদ্দেশ্য করে বললেন ভাই আবু বক্কর নবীজি দুনিয়া ছেড়ে চলে যাবার কারণে আমি ইবলিশ ও বিস্মিত হয়েছি কেননা আমি জানি আল্লাহ রব্বুল আলমিন আমাকে যে শাস্তি দিয়েছে আমার স্থান চিরস্থায়ী জাহান্নামি কে আমাদের পর আমাকে সারা জীবন জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে জাহান্নামের নামে শাস্তি সম্পর্কে আমি জানি কত কঠিন হবে সেটা ভাই আবু তাই আমি প্রতিটি সময় প্রতিটি মুহূর্তে বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলাম আমি চেয়েছিলাম বিশ্ব নবীকে দিয়ে আল্লাহ রবুল আলামিনের কাছে কৈফেত করে আমাকে ক্ষমা করার ব্যবস্থা করা যায় কিন্তু যতবারই আমি নবীজির কাছে গিয়েছি ততবারই নবীজির সাথে কেউ না কেউ ছিল কখনো আমি নবীজিকে একা পাইনি তারপরেও আমি নবীজিকে একা পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম এখন তো বিশ্ব নবী দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আমার ক্ষমার রাস্তাও চিরতরে বন্ধ হয়ে গিয়েছে এই ভেবে আমি কান্না করছিলাম অতঃপর হজরত আবু বক্কর রাজিউল্লা তালা ইবলিশের মুখে এই কথা শোনার পর আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চললেন বিশ্বনবী ছেড়ে চলে যাওয়ার ছয় মাস পর তথা হজরত আলী রাজি আনহ মসজিদ থেকে ফরজের নামাজ কায়েম করে ঘরে এসে দেখলেন মা ফাতেমা ঘরেই কাছে তখন হজরত আলী রাজিউল্লা তালা আনহ ফাতেমাকে বললেন ও ফাতেমা তোমার কি শরীর খারাপ লাগছে তখন ফাতেমা বললেন আলী আজকে আমার শরীরটা বেশি খারাপ লাগছে হে আলী আজকে আমি এমন একটি স্বপ্ন দেখেছি যে স্বপ্ন দেখার পর আমার আর কিছুই ভালো পারছে না অতঃপর হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ফাতেমার কাছে স্বপ্নের ব্যাপারে জানতে চাইলেন তখন ফাতেমা বললেন আমি আজকে রাতে স্বপ্নে দেখলাম আমার বাবা আমার ঘরে এসে আমাকে খুঁজছেন আমি যখন আমার বাবার কাছে গিয়ে দাঁড়ালাম তখন আমার আব্বাজান আমাকে বলছেন মা আমি তো তোমাকেই খুঁজতেছি শোনো মা আজকে তুমি রোজা রাখবে এবং শেয়ারি করবে আলীর দস্তার খানাই আর ইফতারি করবে আমার দস্তার খানাই হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু জ্ঞানী মানুষ এই কথা শোনার পর তার আর কোনো কিছু বোঝার বাকি রইল না আলী বুঝতে পারলেন ফতেমা রাজি আল্লাহ তালা আনহার আজকে হয়তো দুনিয়া চলে যাবেন তারপর হজরত আলী ফাতেমার পাশে বসে কান্না করতে লাগলেন কিছুক্ষণ পর হজরত হাসান এবং হজরত হুসাইন ঘরের মধ্যে এসে দেখলেন তার বাবা মা কান্না করছে তখন হাসান ও হুসাইন মা ফাতেমাকে বললেন আম্মা আপনারা কেন কান্না করছেন কথিত আছে যখন কোনো সময় হজরত হাসান এবং হুসাইন রাদিউল্লা তালা আনহ মা ফাতেমাকে এটা সেটা জিজ্ঞেস করে বিরক্ত করত তখন মা ফাতেমা হাসান এবং হোসাইনকে বলতেন তোমাদের নানাজির রজা থেকে ঘুরে এসো আজও মা ফাতেমা হাসান এবং হোসাইনকে বললেন বাবারা তোমাদের নানাজির রজা থেকে ঘুরে এসো মায়ের মুখে এমন কথা শুনে হজরত হাসান এবং হোসাইন রাজি আল্লাহ তালা আনহ আমার নবীজির রজার কাছে চলে যান হাসান এবং হোসাইনকে দেখতে পেয়ে আমার নবীজি বলেন হাসান হোসাইন তোমরা আজকে এখানে কেন এসেছ তোমরা যখন খুশি তখনই আসতে পারবে আজকে তোমরা সারা মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবে আজকে তোমার মা দুনিয়া ছেড়ে চলে যাবে মুখে এই সব কথা শুনে। হজরত হাসান এবং হোসাইন আনহু আবার ঘরের মধ্যে চলে আসেন এসে মা ফাতেমা এবং হজরত আলী রাজিউল্লা তালা আনহুকে উদ্দেশ্য করে তারা বলতে লাগলেন আপনারা কেন কান্না করছেন আমরা বুঝতে পেরেছি আমাদের নানাজি বলেছে আম্মাজান আজকে দুনিয়া ছেড়ে চলে যাবে হাসান এবং হোসাইনের মুখে এই এইসব কথা শুনে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহা এবং হজরত আলী তালা আনহ আরও বেশি করে কান্না করতে লাগলেন সেদিন বিকালবেলা মা ফাতেমার শরীর আরও খারাপ হয়ে যায় তারপর মা ফাতেমা হজরত আলীকে কাছে ডেকে বলেন আলী তোমাকে আমি তিনটি কথা বলে দিতে চাই তুমি কথা দাও আমার তিনটি কথা রাখবে অতঃপর হজরত আলী মা ফাতেমাকে ওয়াদা করলেন এবার ফাতেমা হজরত আলীকে বললেন আলী আমার প্রথম কথা হলো আমি তোমার সাথে এতদিন সংসার করেছি আমার অনেক জানা না জানা অনেক অন্যায় ভুল ত্রুটি হয়তো হয়েছে তুমি আমাকে ক্ষমা করে দিবে তারপর হজরত আলী বলেন ফতেমা তুমি এসব কি বলছো তোমার মতো স্ত্রী দুনিয়ায় কার ভাগ্যে আর জুটবে ও তোমার বাবা বিশ্বনবী দয়া করে মায়া করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছিল আমি তোমাকে ঠিকমতো পড়াতে পারিনি খাওয়াতে পারিনি আমি যদি তোমার কাছে কোনো অন্যায় করে থাকি আমাকেও তুমি মাফ করে দিও তখন ফতেমা বললেন আলী এই কথা বলে আমাকে তুমি পাপি করো না তারপর হজরত ফতেমা বলেন আলী আমার দ্বিতীয় কথা হলো আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর তুমি আর একটা বিয়ে করে নিবে আমি তোমাকে অনুমতি দিয়ে গেলাম আর সপ্তাহে একদিন আমার হাসান এবং হোসাইনকে তুমি বুকে নিয়ে ঘুমাবে তারপর মাফাতেমার তিন নম্বর পাতা হিসেবে হযরত আলীকে বললেন আলী আমার তিন নম্বর পাতা হলো আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমাকে রাতের বেলা কবরে দাফন করতে নিয়ে যাবে যাতে করে কোনো মানুষ আমার লাশ দেখতে না পারে কেউ যদি আমার লাশ দেখে ফেলে তাহলে তারা বুঝে ফেলবে যে নবীর মেয়ে এতটুকু লম্বা ছিল এতটুকু মোটা ছিল আমি চাই না কেউ আমার লারি দেখে এটা বুঝতে পারুক অতঃপর কিছুক্ষণ পর ফাতে মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন হজরত আলী কাঁদছে হোসাইন কাঁদছে কিছুক্ষণ পর হজরত আলী চিন্তা করতে লাগলেন খাটে চার পায়ে চারজন লোক দরকার কিন্তু হাসান এবং হোসাইন হজরত আলীকে নিয়ে তারা তিনজন আরেকজন লোক কোথায় পাবে অতঃপর কিছুক্ষণ পর নবী সাহাবি আবুজার গিফারি রাজিউল্লা তালা আনহ হজরত আলীর ঘরে প্রবেশ করলেন তারপর আবুজার গিফারি রাজিউল্লা তালা খাটের অন্য একটি পায়ে ধরে তারা চারজন মিলে মা ফাতেমাকে কবরের দেশে নিয়ে আসলেন কবরে আসার পর হজরত আলী নবীর সাহাবি আবুজার গিফারি রাজিউল্লা তালা আনহুকে লক্ষ্য করে বললেন ও আবুজার তুমি কি করে জানলে আজকে ফাতিমা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে তারপর আবুজার গিফারি রাজিউল্লা তালা আনহু আলীকে উত্তর দিলেন আলী আমি স্বপ্নে দেখতে পেলাম বিশ্বনবী আমার কাছে এসে বলছেন আবুজার গিফারি আমার মেয়ে ফাতেমা আজকে দুনিয়া থেকে চলে গিয়েছে তার খাটের পায়া ধরার জন্য একজন লোক দরকার তুমি যাও আমার মেয়েকে দাফন কাফন করে দিয়ে আসো অতঃপর তারা সবাই মা ফাতেমার লাশ কবরের মধ্যে নামালেন এরপর কবরের উদ্দেশ্য করে আবুজার গিফারি তালা আনহু বলতে লাগলেন হে কবর তুমি কি জানো তোমার মধ্যে আজকে কাকে রেখে যাচ্ছি আজকে রেখে রেখে যাচ্ছি যাচ্ছি। মহিলাদের মা কবর তুমি কিন্তু তার সাথে ভালো ব্যবহার করবে কবর থেকে কোনো আওয়াজ আসছে না আবুজার গিফারি রাজিউল্লা তালা আনহু আবার বললেন হে কবর তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যিনি হলেন শেরে খোদা হজরত আলী রাজিউল্লা তালা আনহুর স্ত্রী কবর কবর থেকে কোনো আওয়াজ আসছে না তারপর আবুজার গিফারি রাজিউল্লা তালা আনহো আবারও বললেন কবর তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যারা বেহেস্তি যুবকদের সর্দার হজরত হাসান এবং হোসাইন রাজিউল্লা তালা আনহোর মাকে রেখে যাচ্ছি সাবধান কবর তুমি কিন্তু খারাপ ব্যবহার করো না তারপরেও কবর থেকে কোনো আওয়াজ আসছে না এবার আবুজার গিফারি রাজিউল্লা তালা আনহো কবরকে আবারও বললেন তোমার মধ্যে আজকে এমন একজন ব্যক্তিকে রেখে যাচ্ছি যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি হতো না সর্দার আলাম নবী করিম সাল্লু আলহিউ আসাল্লামের কলিজার মেয়ে ফাতেমা রাজিউল্লা তালা আনহাকে তোমার কাছে রেখে যাচ্ছি সাবধান কবর তুমি কিন্তু অবশ্যই তার সাথে ভালো ব্যবহার করবে এবার আমার আল্লাহ কবরের খুলে দিলেন কবর হজরত আবুজার গিফারি করে বলতে লাগলেন হে হলাম কবর আমি এখানে কোনো বংশ পরিচয় দেখি না কে কোথা থেকে এসেছে সেটা দেখার সময় আমার নেই দুনিয়াতে যে আল্লাহ রাবুল আলমিন খুশি করে আল্লাহর ইমান নিয়ে আমার মধ্যে আসবে আমি তার সাথে ভালো ব্যবহার করবো আর দুনিয়ায় যে সমস্ত বান্দারা পাপি হয়ে আমার মধ্যে আসবে আমি কবর তার জন্য ভয়ঙ্কার হয়ে যাব তাকে আমি চাপ দিয়ে একটি পাঁজরের হাড় আর একটি পাঁচরে ঢুকিয়ে দেব এবং আমার মধ্যে রয়েছে অনেক বিষাক্ত সাপ বিচ্ছু এই সব কিছুই ওই পাপী ব্যক্তিকে ধর্ষণ করতে থাকবে এমন জবাব শুনে আবুজার গিফারি রাজিউল্লা তালা আনহ ভয়ে কাঁপতে লাগলেন প্রিয় বন্ধুরা নবীর মেয়ে ফাতেমা রাজিউল্লা তালা আনহাকে এবং সমস্ত মহিলাদের সর্দারি যিনি হবেন তার বেলায় যদি কবর এই কথা বলে তাহলে আমার আপনার অবস্থা কি হতে পারে এবার চিন্তা করে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দিনের পথে চলার তৌফিক দান করুক I mean...